chicken দিয়ে তেহারি রান্না করলে এত মজা হয়, আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। তো সুপ্রিয় দর্শক, আজকে তৈরি করে দেখাবো চিকেন তেহারি। সেজন্য আমাদের লাগবে chicken. চিকেনগুলোকে রেগুলার কাটিং করে কেটে নিয়েছি, আর দিয়েছি টক দই, আর এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর হচ্ছে মরিচের গুঁড়া, আর দিয়েছি গরম মশলার গুঁড়া। সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে আমি এটাকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। এতে করে চিকেনটা অনেক জুসি হবে, সফট হবে খাওয়ার সময়। তো প্রথমে আমরা পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি, পরবর্তীতে আমরা পেঁয়াজ বেরেস্তাটা ইউজ করব। সেই বেরেস্তা করা তেলের মধ্যেই দিয়ে দিয়েছি এলাচ, দারুচিনি, তেজপাতা, কালো গোলমরিচ। সমস্ত উপকরণের সাথে দিয়ে দিয়েছি এখানে একটি বড় সাইজের পেঁয়াজ, এই পরিমাণ পেঁয়াজ কুচি। তো এখন এর মধ্যে দিয়ে দিয়েছি কাঁচামরিচ, আর দিয়ে দিলাম এখন হচ্ছে আদা রসুনের পেস্ট দুই টেবিল চামচ পরিমাণ, দুই থেকে আড়াই টেবিল চামচ পরিমাণ হবে। আর দিয়েছি সামান্য একটু পানি, এতে করে মশলাটা কষাতে সুবিধা হবে। এখন আমরা আদা রসুনটাকে কষিয়ে নেওয়ার পর সেই মাখানো চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দেওয়ার পর একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমরা এটাকে রান্না করে নিব। বেশ কয়েকবার আমি এটাকে নেড়েচেড়ে রান্না করে নিয়েছি। যখন আমাদের এরকম একদম মাখো মাখো হয়ে যাবে, ঠিক তখন আমরা এর মধ্যে আরও একটু কাঁচা পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিব। এটা অবশ্যই করবেন, এতে করে খুব সুন্দর একটি অ্যারোমা আসবে এই chicken থেকে। তো এখন এটাকে আবারও নেড়েচেড়ে দিব। প্রায় তিন থেকে চার মিনিট পর আমি নেড়েচেড়ে দিয়েছি। এরকম যখন তেলটা উপরে ভেসে আসবে তখন আমরা এখানে পানি না দিয়ে দিয়ে দিব এখানে দুধ। মিল্কটা দেওয়ার পর এর মধ্যে আমরা বিরিয়ানি মশলা দিব। এখানে আপনারা বাসায় তৈরি বিরিয়ানি মশলা দিতে পারেন, আর সেই বিরিয়ানি মশলার রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। তো আমাদের তৈরি হয়ে গেল চিকেনটা। চিকেনটা আমাদের প্রসেস করা হয়ে গেলে এগুলোকে আমরা তুলে রাখবো। সেই মশলার মধ্যেই আমরা এখানে পোলাওর চাল আগে থেকে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি, সেটা দিয়ে একটু কষিয়ে নিব। কষানোর পর এর মধ্যে আমরা কাঁচামরিচ দিয়ে দিব, আর দিয়ে দিব সামান্য একটু এক চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। দেওয়ার পর আবারও ভালো করে চালটাকে একসাথে মিশিয়ে নিব এই সমস্ত উপকরণগুলোর সাথে। পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। পানির সাথে আমি কিছুটা এক কাপ পরিমাণ কম পানি দিয়েছি, কারণ আমি এখানে এক কাপ পরিমাণ মিল্ক ইউজ করব। দুধের সাথে দিতে হবে। এখানে আমি লিকুইড মিল্কই দিয়েছি, আপনারা চাইলে এখানে পাউডার মিল্ক দিতে পারেন। আর দিয়ে দিব এখানে কিশমিশ, সাথে আলু বোখারাও দিতে পারেন। তো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। যখন পানিটা একটু কমে আসবে তখন আমরা এটাকে নেড়ে চেড়ে দিব, আর দিয়ে দিব কিছু গাজর কুচি। গাজর কুচিটা আমার পছন্দ হয় সেজন্য আমি দিয়েছি, এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন যারা পছন্দ না করেন।
সামান্য একটু কেওড়া জল দিব সুন্দর সুগন্ধের জন্য। আপনারা জানেন বিফ তেহারির মধ্যে কিন্তু অ্যারোমা লাগে, অনেক বেশি কেওড়ার অ্যারোমা আসে, তা আমি সেজন্য অল্প একটু দিয়েছি, চাইলে আপনারা এর স্কিপ করতে পারেন। উপরে মিল্ক দিয়ে দিয়েছিলাম, এতে করে এই পোলাওটা ঝরঝরে হবে এবং এটা খুব সফট হবে, আরও বেশি ময়েস্ট হবে। স্বাদ মতো লবণ আর সামান্য একটু চিনি দিয়েছি। দেওয়ার পর এখানে প্রথমে যে আমরা চিকেনটাকে প্রিপেয়ার করে রেখেছিলাম সেটা দিয়ে দিব, আর পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেই বেরেস্তাটা দিয়ে এখানে ঢাকনা দিয়ে দমে রেখে দিব দশ মিনিটের জন্য। তো দশ মিনিট পর ফিরে এলাম। দশ মিনিট পর আমার কাছে মনে হয়েছে এই পাত্রটা ছোট হয়ে গিয়েছে, তাই আমি এটা বড় পাত্রের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি চিকেন তেহারি।